তো বন্ধুরা এদিকে সকাল সকাল চলে আসে সবাই শসা তুলতে। কটার সময় আসে বাবা?
আজকে সাড়ে তিনটায় আছে বাবা, একটু দেরি হয়ে গেছে, ঘুমাই গেছিলাম।
সাড়ে তিনটের সময়। হুম।
পুজোর দিন সব আনন্দ ফুর্তি করতে করতে অনেক রাত হয়ে যায় শুতে শুতে।
তো এই যে মা বেরোচ্ছে এখন শসা নিয়ে
তাই দাও শসা দিয়ে গেছে, উচ্ছে আর শসা একসঙ্গে ছিলাম আজকে।
সকাল সকাল।
হ্যাঁ, নাহলে উচ্ছেগুলো বাকি হয়ে যাবে।
পাইকে যাবে।
চলো
খুব একটা ফলন হয় না না মা এবছর?
এবার একটু ফলনটা কম বাবা, গাছটাই বেশি ভালো হয়েছে।
না, জাত তো ভালো না শসার,
হুম
হ্যাঁ, গেলবার আবার গাছটা ছোট হয়েছিল কিন্তু ফলন হয়েছিল খুব, এবার একটু ফলনটা কম।
হুম
শসার বীজ ভালো না। বীজ ভালো না হলে তো চাষির সব দিকে সমস্যা না, সার যাবে, জল যাবে, ওষুধ যাবে, এত খরচা করে ইয়ে করে কিন্তু সেই খরচা পাশাই তোলা মুশকিল হয়ে যায়।
হুম।
বীজটা ভালো না বলেই মার খেয়ে গেলাম চাষটা এবছর।
গাছ ভালো হয়েছে, সুন্দর গাছ, এই দেখুন
তারপরে আবার ওই
কিন্তু সব ইয়ে ফুল, বাজা ফুল, মরদ ফুল, মেয়ে ফুল তো নাই।
হুম
সমস্যাটা তো এই জায়গায়, খরচা তো কম করে।
এবার গাছেই মন ভরে গেছে।
এটা সত্যি কথা, গাছে মন ভরছে
তবে খুব যে খারাপ হয়েছে সেটা বলা ভুল হবে, মানে যতটা আশা করেছিলাম গাছ নিয়ে ততটা হয় নাই, মোটামুটি হয়েছে।
না, তা হয় নাই।
তবু পঞ্চাশ কেজি করে হয় আর কি।
বেশি হয়, ষাট পঁয়ষট্টি কিলো করে হয়। রাত্রের অন্ধকারে লাইট না হলে তো ছিঁড়তেই পারবো না সবজি, শসা লাইটেই ভালো করে দেখা যায় না শসাগুলো।
তো তবু দু চারটে থেকে যায় না?
হুম, তা থাকবে।
হ্যাঁ, পাতা সবুজ, শসাও সবুজ, আর দেখতে পাই না।
হুম। তো এদিকে বাবা এই যে ঢুকে আছে। কালকে পাতা ভাঙা আছে না মামা গো?
সব পাতা ভেঙে দিচ্ছে বাবা, কত পাতা ভাঙছে দেখো, দেখলে বোঝা যাবে। প্রচুর পাতা হয়েছিল গাছে, এত গাছের পাতার মধ্যে শসা দেখতে পাচ্ছিলাম না, এগুলো সব ভেঙে দিয়েছি পাতাগুলো। আর কত সুন্দর শসাগুলো দেখুন, হাতে মজা নিয়েছি, নাহলে খুব কাটা লাগে হাতে আমার।
এই যে দশ না।
হ্যাঁ, সুন্দর হয়েছে শসাগুলো, ফলন কম কিন্তু শসা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, এই শসাটা তো দারুণ সুন্দর। নদা
বলুন দাদা।
<laughs> পটল তোলা হচ্ছে নাকি?
পটল তোলা হচ্ছে,
না পটল তোলা হচ্ছে না, পটল ভাঙা হচ্ছে।
পটল ভাঙা হচ্ছে ওই আর কি। পটলেরও ঘুম ভাঙা নাই, আমারও ঘুম ভাঙা নাই, চোখ ডলতে ডলতে উঠতে আইডে আসলাম ব্যাগটা নিয়ে।
বাজার করতে হবে, পূজা এসে গেল,
হ্যাঁ
ওই জন্য ভাই কই পটল কটা তুলতে হবে। পটল কটা কটা সার দিয়েছিলাম বৃষ্টির মধ্যে।
হ্যাঁ, লাইভ করলাম তখন।
হ্যাঁ তো ভাই পটল কটা বেশ সুন্দর সাইজ হয়েছে, বেশ ল্যাংচা ল্যাংচা ভাব। এই
গাছের তো আবার ডক টক ছাড়ছে রে দা,
হুম, ওই জন্য তো কই গাছে যেমন কালার হয়েছে পটল কটাও তেমন কালো কুচকুচে হয়েছে, আর বেশ সুন্দর সাইজ হয়েছে, লম্বা লম্বা।
তো খুব একটা নাই দা পটল না।
খুব একটা নাই, ওই ডগ বক সব আড়াই গেছিলো, সার দুয়াতে আবার ডগ ফক ছাড়ছে তো।
হুম
এই এখন ভাই বর্ষার শেষ চলে এসেছে, শীতেরও মৌসুম শুরু হয়ে গেছে, এখন পটল কমে যাবে।
বৌদি সকাল সকাল
ও হ্যাঁ, সকাল সকাল চলে আসলাম। শসাগুলো মোটামুটি খারাপ ধরে নাই, এই দেখুন ঝুলে রয়েছে গাছে,
পাতা না ভাঙলে তোমার কিছুই দেখা যাচ্ছে না না?
ওই জন্য তো পাতাগুলো সব ভেঙে দিয়েছি। ভালোই ধরেছে, উচ্ছে ধরেছে। রাত্রেবেলা শসা ছিঁড়তে খুব মজা লাগে, বেশ সবুজ হয়ে থাকে, ঝুলে ঝুলে থাকে, দারুণ লাগে। এই দেখ, খারাপ ধরে না, মোটামুটি ধরেছে, তাই না বাবা?
হুম, দামটা তো তবু ততটা ভালো না,
হ্যাঁ, যা ধরেছিল দামটা থাকলে। উচ্ছেগুলো কত সুন্দর ধরে রয়েছে দেখো,
সেগুলো তোমার দেখা যাচ্ছে না লাইটে।
উচ্ছে তো আরো সবুজ, নিচে তোলা একটু সমস্যা, তাছাড়া কোনো ব্যাপার না। এই দেখো কত সুন্দর, দেখছো?
হ্যাঁ এই যে দূরে দশটা। হ্যাঁ
হ্যাঁ, এই সবেমাত্র সাজ এসছে উচ্ছের।
তো ওই সাইডে ওই যে বাবারা দেখা যাচ্ছে, ওই যে।
এই তুলতে হবে, আর কি করা যাবে কষ্ট করে,
কষ্ট কিসের গো, নিজেরা ফসল করেছি, কষ্ট কিসের, আনন্দ।
সেটা তো ঠিক।
আমাদের তো এই তো জীবন, সুখ দুঃখ নিয়ে আনন্দ করে দিন কাটাতে হবে।
হ্যাঁ, দিন কাটাতে হবে, কর্ম না করলে তার ফল ভোগ করা যায় না। কর্ম তো করতে হবে, কর্ম হলো শ্রেষ্ঠ, কর্ম করলে তার ফল পাওয়া যাবে। যেমন কষ্ট করে করেছি তেমন এখন ভোরবেলা তুলেও নিতে হবে ফলটা।
যে জায়গায় শসাগুলো ধরেছে এত সুন্দর ধরেছে, দেখলেই মন ভরে যায়। দেখুন কত সুন্দর ঝুলে আছে গাছে, শুধু তুলতেই মনে হয়। রাত্রেবেলায় এসছে কষ্টই মনে হয় না এরকম গাছের শসা ধরে থাকলে। আপনারা হয়তো ভাবতে পারেন কি জানি পিসির কত কষ্ট হয়, কিন্তু আমার কোনো কষ্ট নাই, আমি খুব আনন্দে আছি।
প্রথমে মনে হয় যে অল্প শসা, কিন্তু যখন ছেঁড়া শুরু করি গাবলা ভরে যায়, তখন বেশ ভালোই লাগে। এখানে কি সুন্দর উচ্ছে ধরেছে, যেরকম উচ্ছে সেরকম শসা। এই দেখুন উচ্ছেগুলো দেখলেই মন ভরে যায়। এই উচ্ছেগুলো বাজারে খুব টান, লোকে খুব খায়, খেতেও খুব ভালো এই উচ্ছেগুলো। আর যেগুলো বড় ওগুলো একটু তেতো লাগে, আর খেতেও তত স্বাদ লাগে না। এই উচ্ছেগুলো যদি না ছিঁড়ি, বতি হয়ে গেছে তো, না হলে পেকে যাবে, আর তোলা হবে না, সব বাত হয়ে যাবে।
ওই বিলিটা কমপ্লিট হয়ে গেলো, আর এটা আনা যাবে না এরপরে বেশি করে নিয়ে নিয়ে এলাম, ঢেলে রেখে যাই, তারপর আবার লাগবো, বুঝলা?
হুম,
ঢেলে, হ্যাঁ আমি বললাম না তুলে নাও, যা হয় দিয়ে দেবো, এত উস্তে রাখা জানি মাঠে, আর আর পেকে যাবে, নষ্ট হয়ে যাবে তাহলে, বুঝলা?
ভালোই উচ্ছে হয়েছে গো। আমি তো প্রথমে আমি তো প্রথমে ছিঁড়ছিলাম না,
ওই জন্য তুলে নিলাম। একবার করলার শসা একসঙ্গে তুলে নিলাম।
কি তোমাকেও কি আইডিয়া শর্ট হয়ে গেল নাকি?
বস্তা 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 দাও, ওই বস্তা না, ব্যাগে দাও, ব্যাগে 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 ব্যাগ দাও,
আইডিয়া শর্ট আইডিয়া শর্ট হয়ে গেছে বাবা আজকে। মুখে মুখে ভরে নি বস্তার ব্যাগ, তারপরে ধামাই করে কটা তুলে নেবো যাওয়ার সময়। এখনো রয়েছে কটা ছিঁড়তে। না এরকম বস্তার ব্যাগ ভরে তো বাড়ি নেওয়া যাবে না, ওই জন্য বেশি করে ভরে দিলাম বস্তার ব্যাগ।
না
আবার একটা জায়গা নিয়ে নিয়ে তারপর বাড়ি যাবো।
মাল, হ্যাঁ মালকাটা সব তুলে নেই, তারপরে নিয়ে যাবো কাটা করে।
এখনো ছিঁড়তে বাকি আছে। আজকে আইডিয়া শর্ট।
লাস্ট টেবিলে না
হ্যাঁ
হ্যাঁ লাস্টে দিন পরশু দিন আবার এটা কটা জালি বেশি ছিল, ওই জন্য এটা শসা কটা বেশি হবে।
ঢুকিয়ে নিচে মাথা নিচে দেখি,
মাথা লেগে যাচ্ছে না বাবা মাথায়?
হ্যাঁ
গাছ হয়ে গেছে না, ওই জন্য তো মাথাটা নেমে গেছে।
ভারী হয়ে গেছে মাথা, পাতায় লতায় পাতায় ভারী হয়ে গেছে, ওই জন্য নেমে গেছে মাথা, ওই জন্য মাথা লেগে যায়।
ও
কিরে ভাই,
বল রে ভাই,
কত দূর ছিললি?
ছিললাম ভাই দুই বেলি ছিললাম, আর তিন বেলি আছে, মানে অর্ধেকটা।
অর্ধেক কায়েম।
হ্যাঁ, রাতের বেলা তো পটল গাছের পাতায় ঢাইয়ে থাকে পটল, দেখা যায় না, ওই নিয়ে ছিটতে লেট হয়। আর শসা গাছের তো কাকায় পাতা কাটতে আর মিঠুন কাট দিয়ে দিছে, ওই জন্য টপা টপ ছিঁড়ে নিচ্ছে কাকা আজকে। এই সবজিটা হচ্ছে একবারে টাটকা ভাই। এই সকালবেলা শিশিরটা যে ভরে রয়েছে পটলের গায়ে, অন্যরকম একটা ভাব আছে পটলটা। একটু বেলা হইলেও অসুবিধা হবে না, টুকটুক করে ছিঁড়ে ফটফট করে বাজারে নিয়ে যাবো মোটর সাইকেল নিয়ে।
সাইজটা দেখ খালি,
হুম, করো না ল্যাংচা ল্যাংচা পাপ, দেখছো? এবারে পটলের গায়ে কাটা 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 একটা ভাব আছে। এটি হচ্ছে সকালে তোলা পটল, সব কটা পটলই বড় বড়।
সেই পটল ধরে ভাই।
এই কচি পটল ভাই, এটা এই পটলটা ভাজতে হবে, আর গরম গরম এক থাল ভাত নিতে হবে, আর সাথে নিতে হবে কাঁচা লঙ্কা, নুন দিয়ে একটু ভাঙ্গে মা হাই নিলে ভাই আর কিচ্ছু লাগবে না। তাই এক থাল ভাত খাই না চোখ বুঝিয়া। আর এই পটল কিন্তু একটু কচি কচি তাই ভাজলে ভালো লাগে, তার কারণ বীজটা কম থাকে, আর একটু মোটা হয়ে গেলে পরে কী হয়, বীজটা পাইয়ে যায় তো, তাহলে বীজটা পটর পটর করে, ওই জন্য খাইতে ততটা সুবিধের না। পটলটা ভাই সারটা দিয়ে কাম হয়েছে।
কমপ্লিট বাবা,
হ্যাঁ কমপ্লিট।
প্রায় সকাল হয়ে গেল তাই না?
হ্যাঁ সকাল তো হবেই,
সকাল তো হবেই বাবা। এবার বাড়ি যাব, বাড়ি যেয়ে শসা আবার ধুতে হবে ভালো করে, একটা একটা করে ধুয়ে তারপর ছোটোগুলো বড়গুলো আলাদা করতে হবে, তবে বাজারে নিতে পারবো। তা চলুন যাই বাড়ি এবার, আসো।
চলো।
বস্তাটা তাহলে আমি নিয়ে যাচ্ছি বাবা।
না না আমি আসতেছি, তুমি নিবে কি? বস্তার মুখ ধরা যাবে না তো, আমি রেখে আসি তারপর নিয়ে যাবো এসে। তুমি দাঁড়াও একটু।
আর পারলে নিয়ে চলো, তাহলে তো তাড়াতাড়ি হয়ে যাবে।
হুম, কমা।
তাহলে কটা কমাই আমি তুলে দেবো নাকি?
হুম,
ঠিক আছে।
না এইবার ধরতে পারবো বাবা, তাও আর দুটো নামাতে হবে নাকি বাবা?
না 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 তো না, থাক।
বেশ তবে না।
নদা শশা ভাই তোলা হয়ে গেছে সব, আমি যে গোছ গাছ করি বুঝলি একটু।
বল ভাই। হ্যাঁ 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 ঠিক আছে, গোছ গাছ তো করতে হবে, গোছ গাছ না করলে তো হবে না, লাল কটা আলাদা করতে হবে।
হ্যাঁ তাহলে তুই আয় মার্কেটের দিকে নাকি?
আমার তো হুম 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 একদম ভাই।
আর দুই বেলি আছে না?
আর দুই বেলি আছে, তিন বেলি হয়ে গেল। আর কতক্ষণ লাগবে? দশ পনেরো মিনিট লাগবে, কুড়ি মিনিট খুব জোর হলে।
হুম হুম বেশ, আমি আসলাম।
হুম হুম হুম
লাল শসা উচ্ছে বেছে নিয়ে আগে, তারপর ভালো শসাগুলো ব্যাগে ভরবো।
তো বন্ধুরা এখন আমরা যাচ্ছি বাজার দিকে। আমার কাছে রয়েছে পটল কাটা, নদার কাছে রয়েছে শশা কাটা। আর যেহেতু আমার খুব বাজার কাছে, তাই আজকাল হেলমেট নেওয়া হলো না। নাকি নদা
একদম ভাই একদম।
বেচা হয়ে গেল নাকি দা?
বেচা বেচি কমপ্লিট। এবার কটা বাজার করবো বাড়ির জন্য, তার বাড়ি যাবো।
কি দাম গেল শশা?
শসা ভাই চল্লিশ টাকা, আসার সঙ্গে সঙ্গে দাম করছি চল্লিশ টাকা, চল্লিশ টাকায় নিয়ে নিচে। আজকে পূজার বাজার ভাই, বাজারটা একটু ভালো। এর আগের দিনকে কুড়ি টাকা পঁচিশ টাকা বিক্রি হয়েছে, আজকে চল্লিশ টাকা বিক্রি হয়েছে, একদমে বিক্রি হয়ে গেছে।
আর আর পটল?
পটলটা ভাই বাজার খারাপ, তিরিশ টাকা আছে, কিছু করার নাই। টাটকা পটল অন্য অন্য দিন পটল চল্লিশ টাকা বিক্রি হয়, আজকে তিরিশ টাকা বেচতে হয়। তো যাই বিক্রি হয়েছে, মাল বিক্রি হয়ে গেছে। এখন বাড়ি যাবো, বাজারটা করবো, তারপর বাড়ি যাবো। চলো।
দেখি কি বাজার করলা।
দেখো আজকে আবার কটা সবজি নিয়ে আসলাম।
সবজি তো মানে একবার হাই লেভেলের সবজি।
বাজার তো চলে আসলো বাবা,
হ্যাঁ হাই
হুম
কি কি আনছো?
লেভেলের সবজি, পুঁই শাক তো
পূজার ভিতরে এখন আর মাছটা আনলাম না, একদম নবমীতেই খাওয়া দাওয়া মাছ।
একবার ঢকালা পুঁই শাক।
হ্যাঁ পুজোর এই দুই দিন আর মাছ খাবো না, অষ্টমী না যাওয়া অব্দি।
হ্যাঁ চলো চলো নামাই দেখি কি কত।
পুঁই শাক দেখে তো মন ভরে যাচ্ছে গো।
হ্যাঁ একবার ঢকলা পুঁই শাক গো।
একটু শাক ঠাই খাই পূজার ভিতরে,
মাছ খেতে নাই বাবা অষ্টমী পুজো না অব্দি।
তাই না?
হ্যাঁ
শাক তো দুর্দান্ত শাক, বুঝলা শাক।
শাক দিয়ে আজকে মন ভরে ভাত খাবো।
তারপরে যে ডিংলি নাকি, ওরে বাবারে
হুম
দাদা শাকগুলো বার করি,
ডিংলিটা খুব সুন্দর আছে, সুন্দর ডিংলি।
কি সুন্দর শাক।
হুম একবারে
মূলো আনছো বা?
হ্যাঁ কটা মূল্য নিয়ে আস।
ক্লাসের শাক।
ভালো করছো, মূলোগুলো সুন্দর আছে।
আর ওই যে মায় পূজা দেবে দেখে।
হ্যাঁ এই যে মুন্ডা আনসাও বেশ ঠিক আছে।
হ্যাঁ রাখো দাও ঘরে, এ তো ঘরের জন্য। আর এখনো তো অষ্টমী হয় নাই, অষ্টমী পুজো তো আলাদা।
হ্যাঁ অষ্টমীর পুজোর জন্য আনবানে। হ্যাঁ আনবানে, এটা তো সামনের দিন।
হ্যাঁ এই তো অনেক ফল নিয়েছে তো।
হ্যাঁ ও ঠিক আছে।
চিড়ে এটাই নাকি?
হ্যাঁ এটা ছিল।
হুম
ঠিক আছে
হ্যাঁ
বাবা এই যে তোমার পয়সা,
রাখো রাখো।
নাও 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 নাও।
দাও এগুলো দাও।
হ্যাঁ
এই যে তোমার পয়সা নাও,
ভালো দাম পাইছো আজকে?
চল্লিশ টাকা করে বিক্রি করলাম।
খুব
ভালো হয়েছে তো।
আর ওই লাল গেলে আঠেরো টাকা করে।
সুন্দর দাম হয়েছে। তবে তুই নেবো না নেবো না বলছি না?
তাহলে তুমি বলছিলে মা এগুলো এতগুলো নেবো না, চরম দাম তো আজকে।
হ্যাঁ
লাল হয়েছিল আঠেরো কিলো
হ্যাঁ,
তাই?
আর ভালো হয়েছিল আটচল্লিশ কিলো।
ভালো হয়েছে, ভালো হয়েছে, যা হয়েছে ভালো হয়েছে,
আচ্ছা, আটচল্লিশ, ভালো হয়েছে, ঠিকই আছে।
হুম,
খুব সুন্দর হয়েছে,
এরকম দাম পেলে মন ভরে যায়।
মন ভরে যায়। হ্যাঁ, মাল একটু কম হলেও দামটা পাইলে মনটা ভরে যায়।
হ্যাঁ, যা গাছ হয়েছে ফল হলো না, না হলে তো এক কুইন্টাল করে মাল হতো।
হ্যাঁ।
মাল হওয়া দরকার ছিল। হ্যাঁ হ্যাঁ
পঁয়ষট্টি সত্তর কিলো করে হয়, ষাট পঁয়ষট্টি সত্তর এরকম হয়।
হ্যাঁ, যা হয়েছে ভালো হয়েছে, আর কি করব,
হ্যাঁ, মা লক্ষ্মী যা দিয়েছে ওইটাই মন খুশি।
ওই ঠিক বাজারটা থাকলেই হয়।
হ্যাঁ, মা লক্ষ্মী যা দিয়েছে ওতেই মন ভরে নিতে হয়।
ঠিক।
ভালো হয়েছে।